ঝড় বৃষ্টির রাতের সঙ্গে ভৌতিক ঘটনার এক অদ্ভুত সম্পর্ক রয়েছে। প্রকৃতি যখন উন্মুক্ত হয়ে ওঠে, তখন যেন অশরীরী শক্তিরাও তৎপর হয়ে ওঠে। এই গল্পে আপনাকে নিয়ে যাব একটি ছোট্ট গ্রামের নির্জন বাড়িতে, যেখানে এক ঝড় বৃষ্টির রাতে ঘটে যায় এক অসম্ভব ভয়ানক অভিজ্ঞতা। সেই রাত পাল্টিয়ে দিয়েছিল কিছু মানুষের জীবন আর তুলে এনেছিল এমন এক সত্য যা কল্পনার অতীত। তাহলে আর দেরি করে লাভ নেই, চলুন আমাদের গল্প শুরু করা যাক। আমাদের আজকের গল্প ঝড় বৃষ্টির সেই রাত। শীতের শেষ দিকে রাতগুলো আরও বেশি নির্জন হয়ে যায়। গ্রামের মানুষজন সন্ধ্যা নামতেই ঘুমিয়ে পড়ে। ছাত্রা গ্রামে এমনই এক রাতে ঘটেছিল সেই ভয়ঙ্কর ঘটনা, যা এখনও স্থানীয়দের মনে গভীরভাবে দাগ কেটে আছে। সেদিন দুপুর থেকেই আকাশ মেঘে ঢাকা ছিল, রোদের দেখা পাওয়া যায়নি। এক মুহূর্তের জন্য সন্ধ্যা হতেই ঝড় শুরু হয়ে বাতাসের ঝাপটায় গাছগুলো নুয়ে পড়েছিল। সঙ্গে ছিল বজ্রপাতের এক অদ্ভুত শব্দ, যা শিরদাঁড়া দিয়ে কাঁপন ধরিয়ে দিচ্ছিল। সে রাতে গ্রামের প্রান্তের একটি পুরনো বাড়িতে ছিল তিনজন: রতন কাকা, তার মেয়ে মিনু আর তাদের কাজের লোক মদন। রতন কাকার বাড়ি ছিল গ্রামে একেবারে একলা। তার বাড়ির চারপাশে শুধু বন জঙ্গল আর একটু দূরেই নদী। সেখান থেকে রাতের বেলা জলের শব্দ ভেসে আসত। ঝড় তখন তীব্র আকার নিল। তখন রতন কাকা মোমবাতি জ্বালিয়ে বসেছিলেন। হঠাৎ করেই কাকাকে অস্বস্তি বোধ হতে লাগলো। তিনি মিনুকে বললেন, মা, জানালার কপাটটা ভালো করে আটকে দে, মনে হচ্ছে যেন বাইরে কিছু বা কেউ ঘুরে বেড়াচ্ছে। মিনু জানালা বন্ধ করতে এগিয়ে গেল, কিন্তু হঠাৎ করেই কেমন যেন গা ছমছমে একটা অনুভূতি হলো। সে জানালার বাইরে তাকিয়ে কিছু দেখল না, কিন্তু একটা অদ্ভুত গন্ধ ভেসে নাকে লাগছিল। সে গন্ধ পচা জলের মতো। মিনু চুপচাপ জানালা বন্ধ করে এসে বসে পড়ল, কিন্তু কিছুক্ষণের মধ্যেই বাইরে থেকে একটা তীক্ষ্ণ আওয়াজ ভেসে এলো, যেন কেউ চিৎকার করছে। রতন কাকা চমকে উঠলেন। তিনি বললেন, এ আবার কি আওয়াজ? কোথাও কিছু ঘটল নাকি? মদন বাইরে তাকিয়ে বলল, বাবু, আমি দেখে আসি, হয়তো কেউ ঝড়ে পড়ে গেছে। রতন কাকা তাকে যেতে নিষেধ করলেন, কিন্তু মদন জেদ করল। এক হাতে একটা লণ্ঠন নিয়ে সে দরজা খুলে বাইরে বেরিয়ে গেল।
ঝড়ের তাণ্ডব ততক্ষণে আরও বেড়েছে। মদন চলে যাওয়ার পর বাড়ির ভেতর কেমন একটা অশান্তি নেমে এলো। মিনিট দশেক কেটে গেল, কিন্তু মদন ফিরে এলো না। রতন কাকা চিন্তিত হয়ে বললেন, এখনও ফিরল না? কিছু একটা তো ঘটেইছে। তিনি নিজেই লণ্ঠন হাতে নিয়ে বাইরে যাওয়ার প্রস্তুতি নিলেন। মিনু তার হাত ধরে বলল, বাবা, তুমি যেও না, বাইরে কিছু একটা আছে, আমি অনুভব করতে পারছি। রতন কাকা মিনুকে আশ্বস্ত করলেন, ভয় পাস না, কিছু হবে না, মদনকে তো খুঁজে বের করতেই হবে। রতন কাকা বাইরে বেরোলেন। বাড়ির সামনে একপাশে গাছপালা ঝরে পড়েছে। একটু এগিয়ে গিয়ে দেখলেন মদনের লণ্ঠন পড়ে আছে, কিন্তু সে নেই। মাটিতে এক জায়গায় কাদা মাখানো হাতের ছাপ। ছাপগুলো কোনো মানুষের মতো নয়, তেমন অদ্ভুত আকৃতির, যেন বিশাল বড় কারো হাত। রতন কাকা ভয় পেয়ে গেলেন। হঠাৎ করে ঝোপের আড়াল থেকে একটা ছায়ামূর্তি বেরিয়ে এলো। তার চোখ দুটি লাল আর মুখে পচা গন্ধ ছড়াচ্ছে। রতন কাকা চিৎকার করে উঠলেন, কে তুমি? এখানে কি করছো? মূর্তিটি কিছু না বলে একদম তার দিকে এগিয়ে আসতে লাগলো। রতন কাকার পা যেন মাটি থেকে আটকে গেল, তিনি নড়তে পারলেন না। সেই সময় মিনু ঘর থেকে চিৎকার করে বাবাকে ডাকতে শুরু করলো। তার গলার আওয়াজ শুনে মূর্তিটি হঠাৎ থেমে গেল। কিছুক্ষণ দাঁড়িয়ে থেকে সেটা অদৃশ্য হয়ে গেল। রতন কাকা বাড়িতে ফিরে এসে দেখলেন মিনু কাঁপছে। বাবা, আমরা এখানে আর থাকতে পারবো না, কিছু একটা রয়েছে। রতন কাকা দরজা বন্ধ করে ভেতরে ঢুকলেন। তার মুখ ফ্যাকাশে, তার চোখ এক অজানা আতঙ্কের ছায়া। মিনু তাকে জড়িয়ে ধরে বলল, বাবা, আমরা এখান থেকে চলে যাই, এই বাড়িতে আর থাকা যাবে না। রতন কাকা চুপচাপ ছিলেন। একসময় বললেন, মিনু, এটা আমাদের পৈতৃক বাড়ি, সব ছেড়ে চলে যাওয়া এত সহজ নয়। কিন্তু তার কণ্ঠে দৃঢ়তা ছিল না। বাইরে ঝড়ের তাণ্ডব একটু কমলেও বাতাসে অদ্ভুত গন্ধ ভেসে আসছিল, যেন কারো পচা দেহের গন্ধ। মিনু কাঁপতে কাঁপতে বলল, বাবা, তুমি বলতে পারছো না এই বাড়িতে কিছু আছে যেটা আমাদের মারতে চায়? রতন কাকা মিনুকে শান্ত করার চেষ্টা করলেন, কিন্তু তার নিজের মনেও সন্দেহ জন্মাচ্ছিল। মদনের হদিশ পাওয়া গেল না, আর সেই অদ্ভুত ছায়ামূর্তির কথা কথা ভাবলেই তার সারা শরীর কাঁপতে লাগছিল। রাত গভীর হতে লাগলো। ঝড়ের গর্জন থেমে গেলেও বাড়ির ভেতরে কেমন একটা ভৌতিক নীরবতা নেমে এলো। তখন হঠাৎ করেই বারান্দার দরজায় জোরে জোরে ধাক্কার শব্দ শোনা গেল। মিনু চিৎকার করে বলল, বাবা, কেউ দরজায় ধাক্কা দিচ্ছে। রতন কাকা লাঠি হাতে নিয়ে দরজা এগিয়ে গেলেন। কে ওখানে? বলো কে? তিনি চিৎকার করলেন, কিন্তু কোনো উত্তর এলো না। ধাক্কার শব্দ বাড়তেই থাকলো। তখনই রতন কাকার মনে পড়ল, কিছুক্ষণ আগে যেখানে মদনের লণ্ঠন পড়েছিল সেখানে অদ্ভুত সেই হাতের ছাপ দেখেছিলেন। ছাপের আকৃতি আর দরজার ধাক্কার আওয়াজের মধ্যে কোনো সম্পর্ক থাকতে পারে কি? তিনি দরজার কাছে পৌঁছালেন। মিনু দূর থেকে চিৎকার করে বলল, বাবা, দরজা খুলো না, এটা মদন হতে পারে না। রতন কাকা এক মুহূর্তের জন্য দ্বিধায় পড়লেন, কিন্তু তার কৌতূহল তাকে থামাতে পারল না। তিনি দরজা খুলে ফেললেন। দরজা খুলতেই তার চোখ ছানাবড়া হয়ে গেল। দরজার সামনে দাঁড়িয়েছিল মদন, কিন্তু সে আর আগের মতো ছিল না। তার শরীর অদ্ভুতভাবে বাঁকা হয়ে গেছে, তার চোখ দুটো লালচে হয়ে জ্বলছে আর তার মুখ দিয়ে পচা গন্ধ বেরোচ্ছে। সে ফিসফিস করে বলল, বাবু, আমাকে বাঁচান। রতন কাকা ভয়ে এক পা পিছিয়ে গেলেন। মদন আবার ফিসফিস করে বলল, ওরা আসছে, ওরা এখানে সব শেষ করে দেবে। বলেই মদন অজ্ঞান হয়ে পড়ে গেল। রতন কাকা আর মিনু দ্রুত মদনকে ভেতরে নিয়ে এলেন। তাকে শোয়ানোর পর দেখলেন তার শরীর জোরে পুড়ে যাচ্ছে, কিন্তু তার কণ্ঠ থেকে তখনও বেরিয়ে আসছিল অস্পষ্ট ফিসফিসানি, ওরা, ওরা। মদন জ্ঞান ফেরার পর রতন কাকা তাকে জিজ্ঞেস করলেন, তোমার সঙ্গে কি হয়েছে? তুমি এই অবস্থায় ছিলে কেন? মদন কিছুক্ষণ চুপ করে রইল, তারপর গলা নামিয়ে বলল, বাবু, আমি তো কিছু জানতাম না। ওই ঝোপের দিকে যাওয়ার পরেই একটা ঠান্ডা হাওয়া আমাকে স্পর্শ করলো। তারপর হঠাৎ মনে হলো কেউ আমাকে ডাকে। একটা নারীর গলা শুনতে পেলাম। সে বলল, আমাকে মুক্ত করো। আমি ভয় পেয়ে দৌড়তে শুরু করলাম। তারপর কি হলো জানি না। রতন কাকা চিন্তিত মুখে বললেন, নারীর গলা? তুমি কি কিছু দেখেছিলে? মদন মাথা নেড়ে বলল, না বাবু, কিন্তু সে যেন আমার মাথার ভেতরে কথা বলছিল। রতন কাকা ধীরে ধীরে বুঝতে পারলেন এই বাড়ি আর আশপাশের এলাকার কিছু একটা অভিশপ্ত ইতিহাস আছে।
রতন কাকা বিষয়টি নিয়ে চিন্তিত হয়ে পড়লেন। সকালে ঝড় থামার পর তিনি গ্রামের পুরোহিত অচ্যুতানন্দ ঠাকুরকে ডাকলেন। ঠাকুরমশাই সব শুনে বললেন, রতনবাবু, আপনার বাড়ির মাটি অভিশপ্ত। এখানে বহু বছর আগে এক ভয়ঙ্কর ঘটনা ঘটেছিল। তিনি বললেন, এই জায়গা আগে এক জমিদারের ছিল। সে খুব নিষ্ঠুর ছিল। তার লোভের শিকার হয়েছিল গ্রামের অনেক মানুষ। কিন্তু সবচেয়ে ভয়ঙ্কর ঘটনা ছিল তার রক্ষিতা মাধবীর মৃত্যু। জমিদার তাকে বিশ্বাসঘাতকতার মিথ্যা অভিযোগে পুড়িয়ে মেরেছিল। মাধবীর মৃত্যুর পর থেকে এই জায়গায় অলৌকিক ঘটনা ঘটতে শুরু করে। মাধবীর আত্মা এখনও মুক্তি পায়নি। তার প্রতিশোধ স্পৃহা এখনও এই বাড়িতে ঘুরে বেড়ায়। পুরোহিত বললেন, আজ রাতে একটি বিশেষ পূজা করতে হবে, না হলে মাধবীর আত্মা পুরো বাড়িকে ধ্বংস করে দেবে। রাতের বেলা পূজার আয়োজন করা হলো। পুরোহিত মন্ত্র পড়তে শুরু করলেন, কিন্তু পূজার মাঝখানে হঠাৎ করে বাতাসের ঝাপটা এসে মোমবাতি নিভে গেল। ঘরের মধ্যে সেই পচা গন্ধ আবার ছড়িয়ে পড়ল। একটি ছায়ামূর্তি ঘরের কোণে দেখা গেল, লালচে চোখ মেলে তাকিয়ে আছে মাধবীর আত্মা। সে চিৎকার করে বলল, আমাকে মুক্তি দাও, আমি চাই প্রতিশোধ। পুরোহিত দ্রুত মন্ত্রপাঠ শুরু করলেন, কিন্তু সেই আত্মা রেগে তাণ্ডব চালাতে লাগলো। রতন কাকা মিনুকে জড়িয়ে ধরে প্রার্থনা করতে লাগলেন। পুরোহিত অচ্যুতানন্দ ঠাকুর মন্ত্রপাঠ চালিয়ে যাচ্ছিলেন, কিন্তু ঘরের ভেতর মাধবীর আত্মার উপস্থিতি ক্রমশ তীব্র হয়ে উঠেছিল। বাতাসের ঝাপটায় জানালার কপাট খুলে যাচ্ছিল, আর ঘরের মেঝেতে একটি অদ্ভুত কুয়াশা জমা হতে শুরু করলো। মিনু ভয়ে কাঁপতে কাঁপতে রতন কাকার গায়ে লেগে বসেছিল। মাধবীর আত্মা ক্রমেই আরও তীব্রস্বরে চিৎকার করতে লাগলো, তোমরা আমাকে এভাবে আটকে রাখতে পারবে না, আমি এ বাড়ির প্রতিটি প্রাণকে ধ্বংস করব। পুরোহিত রতন কাকার দিকে তাকিয়ে বললেন, এ জায়গায় যে অভিশাপ লেগে আছে তা দূর করতে মাধবীর আত্মাকে তার সত্যি ঘটনা প্রকাশ করতে হবে। সে যন্ত্রণায় আছে, কারণ তার মৃত্যু ন্যায় বিচার হয়নি। তার গল্প শোনা খুব জরুরি। রতন কাকা ভয় পেলেও সাহস করে বললেন, মাধবী, তুমি কি চাও? আমরা তোমাকে মুক্তি দেব, কিন্তু আমাদের বলো কিভাবে তোমার মৃত্যু হয়েছিল। ঘরের ভেতর হঠাৎ নিস্তব্ধতা নেমে এলো। তারপর এক নারী কণ্ঠ শোনা গেল, তোমরা জানো না আমি কি যন্ত্রণা পেয়েছি। আমাকে অন্যায়ভাবে হত্যা করা হয়েছিল। আমি কখনো মুক্তি পাইনি।
মাধবীর আত্মা ধীরে ধীরে তার মৃত্যুর কাহিনী বলতে শুরু করলো। তার কণ্ঠে যন্ত্রণা আর রাগ মিশেছিল। সে বলল, আমার নাম ছিল মাধবী। এই বাড়ি আগে ছিল জমিদার শরৎ সিংহের। আমি ছিলাম তার বাড়ির পরিচারিকা, কিন্তু জমিদার আমাকে নিজের সম্পত্তি মনে করত। কিন্তু জমিদার আমাকে নিজের সম্পত্তি মনে করত। একদিন তার চক্রান্তে আমি এমন এক অপরাধে ফাঁসলাম যা আমি কখনো করিনি। মাধবীর কণ্ঠ ভারী হয়ে গেল। ওরা বলল, আমি জমিদারকে বিষ খাইয়ে মেরে ফেলতে চেয়েছিলাম। আমাকে আঘাত করলো, পুড়িয়ে মারল, কিন্তু এ ছিল মিথ্যা। সত্যি কথা হলো, জমিদারের এক আত্মীয়ই তাকে হত্যা করার চেষ্টা করেছিল। আমার কোনো দোষ ছিল না। রতন কাকার শরীর শিউরে উঠল। পুরোহিত বললেন, তোমার মৃত্যুতে যে অন্যায় হয়েছে সেটাই তোমার আত্মাকে আটকে রেখেছে। আমরা তোমাকে মুক্তি দিতে চাই, কিন্তু এজন্য জমিদারের ইতিহাসকে প্রকাশ করতে হবে। তার পরিবারকে এই অন্যায়ের দায় স্বীকার করতে হবে। পুরোহিত মাধবীর আত্মাকে আশ্বস্ত করলেন যে তারা এই সত্য উদ্ঘাটন করবেন, কিন্তু সমস্যা হলো জমিদারের পরিবারের অনেক বছর আগেই গ্রাম ছেড়ে চলে গেছে। তবে রতন কাকা জানতেন গ্রামের একজন বৃদ্ধ ব্যক্তি রামলাল সেই সময়কার ঘটনা সম্পর্কে কিছু জানতেন। পরদিন সকালে ঝড় থামার পর রতন কাকা আর পুরোহিত রামলালের কাছে গেলেন। রামলাল প্রথমে কিছু বলতে চাননি, কিন্তু পরে মাধবীর কষ্টের কথা শুনে তিনি মনের জমানো কথা বলতে শুরু করলেন। তিনি বললেন, জমিদার শরৎ সিংহ খুব নিষ্ঠুর ছিল। তার ভাইপো তাকে হত্যা করার পরিকল্পনা করেছিল, কিন্তু ঘটনাটি ধামাচাপা দিতে মাধবীর নাম জড়ানো হয়। মাধবী খুব সাহসী ছিল, তাই তাকে পদ থেকে সরানো হয়েছিল। আমি জানতাম সব কিছু, কিন্তু ভয়ে চুপ ছিলাম। পুরোহিত বললেন, তাহলে এখন সময় এসেছে এই সত্যটা সকলের সামনে আনার। মাধবীর আত্মা শুধু তখনই মুক্তি পাবে যখন তার উপর অন্যায়ের বিচার হবে। রামলালকে সঙ্গে নিয়ে রতন কাকা গ্রামের পঞ্চায়েতে গিয়ে পুরো ঘটনা প্রকাশ করলেন। গ্রামের মানুষে ভরা ভয়ে আর লজ্জায় মাথা নত করল। মাধবীর প্রতি এই অন্যায়ের কথা জেনে তারা সকলে মিলে তার স্মৃতির প্রতি শ্রদ্ধা জানাতে সম্মত হন। সেদিন রাতে পুরোহিত মাধবীর আত্মার মুক্তির জন্য বিশেষ পূজা করলেন। ঘরের ভেতরে একটি শান্ত অনুভূতি ছড়িয়ে পড়ল। মাধবীর ছায়ামূর্তি আবার দেখা গেল, কিন্তু এবার তার চোখে রাগ নয়, কৃতজ্ঞতার ছাপ ছিল। সে ধীরে ধীরে বলল, তোমরা সত্যি আমাকে মুক্তি দিলে, আমি এবার শান্তিতে যেতে পারবো। তারপর তার ছায়া মিলিয়ে গেল। পরদিন সকালে রতন কাকা আর মিনু ঘুম থেকে উঠলেন।
আর তারা অনুভব করলেন বাড়ি যেন একেবারে হালকা আর মুক্ত হয়ে গেছে। পচা গন্ধ, অস্বস্তি আর কোনো অশরীরীর ছায়া ছিল না। মিনু বলল, বাবা, আমরা কি এখানেই থেকে যাব? রতন কাকা মৃদু হেসে বললেন, হ্যাঁ মা, এখন থেকে আর এখানে ভয় নেই। মাধবী আমাদের রক্ষা করেছে, আমরা তার কৃতজ্ঞ। সেদিন থেকে ছাত্রা গ্রামের মানুষেরা মাধবীর স্মৃতি রক্ষার্থে একটি ছোট্ট মন্দির বানালো, আর সেই বাড়ি ভয়ঙ্কর থেকে পরিণত হলো একটি শান্তির স্থান হিসাবে। ঝড় বৃষ্টির সেই রাত শুধু রতন কাকা আর তার পরিবারের জন্য নয়, গোটা গ্রামের জন্য এক গুরুত্বপূর্ণ ঘটনা হয়ে রইল। মাধবীর মুক্তি যেমন এক ন্যায় প্রতিষ্ঠার গল্প, তেমনি এটি আমাদের শেখায় যে সত্য কখনো চিরদিন চাপা থাকে না। তাহলে গল্পটা এখানেই সমাপ্ত করছি। গল্পটা এখানেই শেষ। গল্পটি আপনাদের কেমন লাগলো নিশ্চয়ই কমেন্টে জানাবেন। যদি ভালো লেগে থাকে তাহলে লাইক, কমেন্ট, শেয়ার এবং চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন, যাতে এ ধরনের গল্প প্রতিনিয়ত পেতে থাকেন। তাহলে আজকের জন্য বিদায় নিচ্ছি। দেখা হবে অন্য এক ভৌতিক গল্প নিয়ে। সবাই ভালো থাকবেন। ধন্যবাদ।